একটা উল্টা ওয়াইফাই দাও, ওই যে গোলজি বস্তু। প্রথমটা ছোট দিবা, একটু ঢেউ করে দিও। হুম।
তারপর এটা মিডিয়াম,
হ্যাঁ,
তারপর একটু বড়, শেষ।
আর এইভাবে পুরোটার মধ্যে একটু ডট ডট দাও। কি আঁকো আবার?
এটা কি
একটা জিনিস দুইবার আঁকলে তোমার টাইম লস হবে, ফাঁকা থাকলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, উনি বলে নাই যে তোমার ফাঁকা থাকলে নাম্বার কাটবে।
বলছি যে পুরাটা ভরাট করতে।
হ্যাঁ, পুরোটা ভরাট করবা, এই যে ডট ডট দিয়ে, ডট ডট দিয়ে ভরাট করে দিবা।
তাই
টাইম লস করা যাবে না, কারণ এইটা তোমার অনেক টাইম খেয়ে ফেলবে। তার উপর এইটা যদি আরো ডিজাইন করতে যাও তোমার টাইম আরো খাবে। হয়েছে হয়েছে, আর না, বাদ রাখো। এখন ডট ডট দাও। তুমি বাসায় এইটা আরো 3-4 বার প্র্যাকটিস করবা, টার্গেট রাখবা 5 মিনিট।
কি কয়?
5 মিনিটের বেশি যাওয়া যাবে না। হ্যাঁ? আর 5 মিনিট থেকে আস্তে আস্তে প্রতিবার যখন আঁকাবা স্পিডে করবা, যেন 5 মিনিট থেকে আরো কম হয়। না ওইভাবে গোল্লা না, মাঝখানে না, ডট ডট যেন হয়। হ্যাঁ হ্যাঁ। আর এত কেন, এত দিতে দিতে বুড়ে যাবা। ডট ডট দাও তাড়াতাড়ি, ফাঁকা ফাঁকা। হ্যাঁ হয়েছে। উল্টা দাগ দিবা কেন? খাতা ঘুরায় উল্টা দাগ দাও, দাগ নষ্ট হয়ে যাবে।
তাই কয়টা দিছি?
4-5টা দিলেই হইলো। তুমি এই যে এখানে দুইটা টিক্কি রাখবা মিকি মাউসের মতো, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় দুইটা, দুই পাশে দুইটা টিক্কি।
পাঁচটা।
এই মদনটা খাতা ঘুরায় করো,
না, আমার এমনি ঠিক কি?
দিন চলে যাবে এইভাবে আঁকলে। খাতা ঘুরায় করো, তাড়াতাড়ি করতে পারো। হয়েছে। আবার তাড়াতাড়ি আঁকলে নষ্টও হবে,
হ্যাঁ, মুই কয় কথা কন সোজা হয়ে গেছে।
হোক সমস্যা নাই।
নষ্ট করে বেশি আরো।
হয়েছে, মিলাই দিছো কেন?
তাহলে
এই যে এরকম টিকি রাখবা। হয়েছে হয়েছে হয়েছে। এবার কিভাবে দাগ দিছিলাম আমি
দূরে দাগ দিছিলেন।
দেখে নাও একবার কিভাবে দাগ দিছি।
হুম।
মানে এখানে দাও, আমি একটু বলি। হয়েছে কিন্তু একটু কাজ করতে হবে এখানে। পেন্সিলটা দাও। এই যে এইভাবে একটা, এইভাবে একটা, হ্যাঁ
এটা তো হয় না।
এত সুন্দর হইতে হবে না, আঁকতে পারলে হইলো। এ হয় নাই, দাও এটুকু রাখলা। হ্যাঁ, আস্তে করে একটু বাড়াবা শুধু। মানে বিষয়টা কি, তুমি এইভাবে যাইতেছো, এভাবে না, এভাবে যাইবা না, যাবা হচ্ছে এই যে এইভাবে, এভাবে আসলা, এই যেভাবে একটু, ঠিক আছে?
গাছের মতো। বুঝছি, হ্যাঁ।